সুতির পরিযায়ী শ্রমিক জুয়েল রানাকে পিটিয়ে মারল একদল যুবক। সদ্য ঘটে যাওয়া এই ঘটনাটি ঘটেছে উড়িষ্যায়। বারে বারে আক্রান্ত হচ্ছে পরিযায়ী শ্রমিকরা, সমাধান কি? নমস্কার, আপনারা দেখছেন TV24 বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। আর হট সিটের এই বিশেষ পর্বে আমার সাথে আরও একবার স্টুডিওতে রয়েছেন বিশিষ্ট আইনজীবী আবু বাক্কার সিদ্দিকী মহাশয়। নমস্কার দাদা, আপনাকে স্বাগত আজকের হট সিটের এই বিশেষ পর্বে।
নমস্কার।
যেমনটা বললাম যে সুতির পরিযায়ী শ্রমিক জুয়েল রানাকে একদল লোক পিটিয়ে মারল। মুর্শিদাবাদের অগ্রগতিতে বড় বাধা কর্মসংস্থান, আমরা সকলেই জানি। সেটা না থাকার দরুন বারবার আমাদের এই রাজ্য থেকে অন্য রাজ্যে কাজের সন্ধানে মানুষকে পাড়ি দিতেই হচ্ছে, আর সেখানে হেনস্থা হতে হচ্ছে। কি বলবেন, কি মন্তব্য করবেন এ নিয়ে?
দেখুন, বিষয়টা তো খুব নতুন মনে হচ্ছে না আমাদের কাছে, হঠাৎ করে নয় এবং কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো পূর্ব পরিকল্পিত।
একদম তাই। হুম
এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমাদের মুর্শিদাবাদ নয় শুধু, সারা বাংলাতে আজকে কর্মসংস্থান নেই।
হুম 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 এখন বলতে পারি আমরা সেটা এক নম্বরে আছি।
তো সেই এক নম্বরে আছি।
একদম তাই, একদম তাই।
তো তাই যদি থাকে তাহলে কর্মসংস্থান একটা বিষয়, বড় বিষয়, যে কারণে তাদেরকে সন্তান সন্ততি পরিবারকে ভরণ পোষণ চালানোর জন্য, লেখাপড়া শেখার জন্যে তাদেরকে বাইরে যেতে হচ্ছে, উপায় নেই।
হুম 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 হুম
তো সেই জন্যে আমি মনে করি যে এটা অত্যন্ত আজকে যখন নয় তখন একটা পরিকল্পনা থাকা দরকার ছিল আমাদের সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের বিশেষ করে, যে কিভাবে এই যে পরিযায়ী শ্রমিকদেরকে নানান উছিলায় নানা বাহানায় তাদেরকে মেরে ফেলা হচ্ছে, তো তাদের হয় একটা ব্যবস্থা করতে হতো, আর না হলে পরে আপনার তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
হুম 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 হুম
ভারতবর্ষে তারা বাইরে তো যাচ্ছেন না, ভারত বাংলার লোক
হুম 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 হ্যাঁ, আমি এখানে আসি যে আমরা যে ভারতবর্ষ বাস করছি, গণতন্ত্র রাষ্ট্র এটা একটা, এখানে আমরা যে কোনো রাজ্য থেকে অন্যান্য রাজ্যে গিয়ে কর্মসংস্থানের খোঁজ করে থাকতেই পারি, সেই স্বাধীনতা আমাদের প্রত্যেকের মধ্যে রয়েছে। তবুও আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাচ্ছি পরিযায়ী শ্রমিকরাই বারবার কিন্তু ভীষণভাবে হেনস্থা হচ্ছে। হ্যাঁ, একদম আক্রান্ত হচ্ছে, ঠিক কথা, আপনার কথা, আক্রান্ত হচ্ছে কেন?
আক্রান্ত হচ্ছেন।
ঠিক।
এখন বিষয়টা হচ্ছে, দেখুন, এই গোটা বিষয়টাই রাজনৈতিক কারবারিদের এটা একটা কৌশল, চক্রান্ত বা কর্মকাণ্ড যাই বলুন। আজকে আমাদের দেশের শাসন ব্যবস্থাটা ভালো হবে, আমাদের দেশের নাগরিকরা সবাই ভালো থাকবেন, তারা শরীর যেমন পরিচর্যা পাবেন, চিকিৎসা পাবেন, খাদ্য সংস্থান হবে, মানে সমস্ত শিক্ষা দীক্ষা হবে, এই সমস্ত দেখার দায়িত্ব হচ্ছে সরকারের।
হুম
তো সরকার যদি জেনেও এটা ঘুমিয়ে থাকেন এবং বারবার এটার জন্য দুঃখ প্রকাশ করেন, বা দেখা যাচ্ছে অতীতে তারা ওই পরিবারের পিছু 5 লাখ টাকা, 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 10 লাখ টাকা এরকম দিয়ে তাদের দায়িত্ব সেরে নিচ্ছেন।
হুম হুম একদম একদম একদম। হুম হুম হুম।
তো সেই জন্যে আমি বলবো এটা একটা সম্পূর্ণ রাজনৈতিক জায়গায় চলে এসছে। এটা
আপনার এই কথাকে ভিত্তি করে যদি বলি যে আমরা দেখি যে মানে আমরা বারবার বলি মুর্শিদাবাদ জেলা একটা পিছিয়ে পড়া জেলা, যেখানে কর্মসংস্থান নেই, বারবার করে শ্রমিকের কাজের জন্য শুধু অন্য রাজ্য না, ইভেন বিদেশেও পাড়ি দিতে হচ্ছে, আর সেখান থেকে ফিরে আসাটাও একেবারে মুশকিল হয়ে যায়। যখন কিছু একটা ঘটনা ঘটে যায়, সেই ঘটনার পর আমরা দেখতে পাই যে প্রশাসনের পক্ষ থেকে সেই পরিবারের হাতে কিছু টাকা তুলে দেওয়া হলো, সেটা কি খুব যথেষ্ট একটা পরিবার, তার যে মেন মানুষ বলতে পারি, যে তাদের খাদ্য বা পরিবারকে অর্থনৈতিকভাবে সমস্ত যোগানটা তৈরি করছে, সেই নেই।
দেখুন, এই যে কিছু টাকা দিয়ে দিলাম, এটা কোনো সমাধানই নয়।
হুম হুম
এটা সাময়িকভাবে ওই লোকটির বা ওই পরিবারের মুখটাকে বন্ধ করা, এর বাইরে কিছু নেই।
হুম হুম হুম
কেননা এই যে তারা এটা হেনস্থ হচ্ছে, তারা যাতে করে ভবিষ্যতে একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন না করতে পারে প্রতিষ্ঠানের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, সেই জন্যে তাদের মুখটাকে চেপে দেওয়ার জন্যে কিছু টাকা দেওয়া হচ্ছে।
হুম হুম হুম।
এটা প্রকারান্তরে আমরা বলবো এটা একটা ঘুষ এবং অপকৌশল, মানুষের স্বাধীনতাকে হরণ করার বা মানুষের চক্রান্ত থেকে মুক্ত না করার একটা কৌশল।
আচ্ছা, এটা না হয় এখন তো সামনে ইলেকশন আসছে, কিন্তু এর আগেও আমরা দেখেছি যে ভুবনেশ্বর বলুন, উত্তরপ্রদেশ বলুন, আসাম বলুন, যে কোনো জায়গাতেই এই রাজ্যের যুবকেরা বারবার গিয়েছে। আর ভাষা একটা, তা যখনই তারা বাংলা ভাষায় কথা বলছে, বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে একবার সপাটে বাংলাদেশের একটা তকমা দেওয়া হচ্ছে, আর তাদেরকে আরো বেশি পরিমাণে অসহিষ্ণুতার সাথে ট্রিট করা হচ্ছে, সেটাকে কি বলবেন?
তো এইটাই তো আমি বলছি আপনাকে, রাজনৈতিক কারবারিদের ব্যাপার। বাংলা ভাষাকে তারা এতটা ঘৃণা করছেন না তার পেছনে অন্য কোনো চক্রান্ত আছে? আমাদের এর ভেতরে যাই বলুন আপনি, এর মধ্যে একটা ধর্মীয় উন্মাদনা, সাম্প্রদায়িকতা এবং সাম্প্রদায়িক রাজনীতি সব মিলিয়ে কিন্তু মানুষ এই দুর্দশায় ভুগছেন, মানুষ আক্রান্ত হচ্ছেন, তার কোনো বিচার হচ্ছে না।
হুম। শুধু ধর্মের ভিত্তিতে 20 বছরের জুয়েল রানা, শুধু জুয়েল রানা নয়, তার সাথে আরো দুজন যুবক, এই হ্যাঁ ধর্ম এবং ভাষার ভিত্তিতে।
ধর্ম এবং ভাষা।
শুধু জুয়েল রানা নয়, তার সাথে আরো দুজন এই মুহূর্তে কিন্তু আরো গুরুতর আহত অবস্থায় রয়েছে। এত অসহিষ্ণুতা কেন?
একটাই কথা বললাম আপনাকে, আমাদের যে রাজনৈতিক দলগুলো ধর্মীয় বিভেদ, ভাষাগত বিভেদ, আজকে দেখুন আমাদের দেশে জাতীয় দল সরকারে থাকতো। জাতীয় দল কে ছিল? জাতীয় দল ছিল ভারতীয় জনতা পার্টি, কংগ্রেস মূলত।
হুম
এইবারে ভারতীয় জনতা পার্টির যারা মানে কি পর্দার বাইরে যারা আছেন, মানে স্টেজের বাইরে, তো তারা কি করতেন?
হুম
তারা আরএসএস, তারা চাইছিলেন যে যেভাবেই হোক এই কংগ্রেসের জাতীয়তাবাদকে নষ্ট করতে হবে, জাতীয় চরিত্রকে নষ্ট করতে হবে।
হুম
যতদিন এদের আমরা না ভাঙতে পারবো ততদিন কিন্তু কংগ্রেসের বাইরে কোনো মানুষ যাবে না। এবং সেটা ভাঙতে গেলে পরে প্রাদেশিকতা, ভাষা, ধর্ম, নানান রকম বিভাজন মানুষের সামনে আনতে হবে।
হুম।
এই করে করে দীর্ঘদিন ধরে কিন্তু ভারতীয় জনতা পার্টি কংগ্রেসকে ভেঙেছে। তারা সাকসেসফুল, পরিকল্পিত হয়ে এটা করছে, তারা নিজেরা ক্ষমতায় থাকবার জন্যে। এবং তার সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টির যারা লাইক মাইন্ডেড, যারা পরিপূরক, বিশেষ করে আমাদের এই পশ্চিমবাংলা, এরা কিন্তু ওদেরকে সাপোর্ট করছেন এবং
এই যে ধর্মের নামে যে পোলারাইজেশন, এই পোলারাইজেশন কি আমাদের গণতন্ত্রকে ক্ষতি করছে না?
সম্পূর্ণরূপে ধ্বংস করে দিচ্ছে গণতান্ত্রিক মানসিকতা, দেশের স্বাতন্ত্র্যবোধ, দেশের গর্ব।
হুম।
আমরা ভারতবর্ষ বিভিন্ন ভাষা, বিভিন্ন জাতি, বিভিন্ন ধরনের লোক নিয়ে গোটা ভারতবর্ষ। আর এইটি হচ্ছে ভারতবর্ষের অহংকার, যে এতগুলো ভাষাভাষীর লোক, এতগুলো ধর্মের লোককে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটা দেশ।
একটা সময় আমরা আমাদের এতগুলো ভাষা সেই নিয়ে যে গর্ববোধ করতাম, আমার মনে পড়ে যে আমরা ছোট থেকে দূরদর্শনে মিলে সুর মেরা তুমহারা এই গানটা আমরা দেখে বড় হয়েছি।
নিশ্চয় নিশ্চয়, ইয়েস,
আর সেই গানটা অপেক্ষা করতাম আমরা যে কতগুলো ভাষা আমাদের আছে সেটা কেমন করে শোনায়, সেগুলো সেই মানে জানবো বলে। কিন্তু আজকে দেখা যাচ্ছে এই যে ভিন্ন ভাষা, এটাই একটা অপরাধ হয়ে দাঁড়িয়েছে।
অপরাধ হয়ে দাঁড়িয়েছে।
ঠিক তাই তো?
ভিন্ন ভাষা, ভিন্ন ধর্ম, ভিন্ন কাস্ট।
হ্যাঁ, এইগুলো কিন্তু এতটা ছিল না আজকে।
আজকে দেখুন কিছুই ছিল না।
তবে এই ধর্মকে অবলম্বন করে এত রাজনীতি কেন?
একটাই বিষয়, সেটা হচ্ছে যেভাবেই হোক আমাদের মসনদগুলো দাখিল করতে, মানে দখল করতে হবে। এই মসনদ দখল করতে পারলে, অর্থাৎ রাজনৈতিক ক্ষমতা, আজকে দেখুন না সর্বত্র রাজনৈতিক ক্ষমতা অনেকটাই অন্যান্য ক্ষমতাগুলোকে হারিয়ে পেছনে ফেলে তারা নিজেরাই যাচ্ছে।
হুম
রাজনৈতিক ক্ষমতাটা এখন মনে হয়েছে যে না আসল ক্ষমতা। আজকে যারা রাজনীতি করেন তারা রাজনৈতিক সম্বন্ধে তারা কতটুকু বোঝেন, তারা বিজ্ঞান বোঝেন, তারা পলিটিক্যাল সায়েন্স বোঝেন, তারা ম্যাথমেটিক্স বোঝেন।
হুম। আচ্ছা, আপনার হিসেবে আমি খুব জেনারেল কোয়েশ্চেন করছি, একজন শিক্ষিত মানুষ, রাজনীতিতে একজন শিক্ষিত মানুষের কতটা প্রয়োজন?
দেখুন, রাজনীতিতে নির্দিষ্ট একটা ডিগ্রি থাকা দরকার।
হুম
সেই ডিগ্রি না থাকলে তিনি রাজনৈতিক কোনো দল বা রাজনীতি করার ক্ষেত্রে তার কোনো রকম কোনো এন্ট্রি না থাকা উচিত।
হুম হুম।
তো সেই কারণে
আমরা কিছু কিছু জায়গায় দেখি অনেক সময় শপথ পাঠ করার সময় সে মন্ত্রী, পার্টিকুলার আমি ঠিক জানি না, পার্টিকুলার নাম নেওয়া উচিত নাকি সেটা উপেক্ষা করে বলছি যে সেই বিষয়ে মন্ত্রী শপথ পাঠ করতেই অক্ষম, উচ্চারণে অক্ষম।
অবশ্যই তার মানে লেখাপড়া জানেন না।
হ্যাঁ, এটা কতখানি ক্ষতিকর?
রাজনৈতিক দলগুলো মানে একেবারে গণতন্ত্রের একেবারে জিরো পয়েন্টে নিয়ে যাওয়া, এটার মানে হচ্ছে তাই।
একজন নেতা মানে তো একজন আইকন,
হ্যাঁ, নেতা আজকে দেখুন এমন হয়েছে না, এক না
কারণ আমরা সাধারণ মানুষ সব কাজ করতে সক্ষম নই, সে কারণে আমরা ভোট দিচ্ছি, আমরা আমাদের আইকনকে ভোট দিয়ে তাকে প্রতিনিধিত্ব করতে বলছি যে তুমি আমাদেরকে অগ্রগতিতে নিয়ে চলো। সেই জায়গায় একজন অশিক্ষিত যে মানে সে তো কিছুই জানছে না, তার মানে তাকে অন্য কেউ পরিচালনা করছে।
এখন বিষয় যেটা হচ্ছে, কেন হচ্ছে, শিক্ষিত মানুষের রাজনীতি কেন ঢুকতে চাইছেন না?
হুম
রাজনীতিটা এখন নিজস্ব মানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, ব্যবস্থার মতন একটা ব্যবস্থা হয়েছে।
হুম।
আর একটা রাজনীতিটা যেটা হয়েছে সেটা এখানে ধরুন কথায় আমরা সাধারণ কথায় বলি, দাদাগিরি আর নোট, এই না থাকলে কেউ লিডার হতে পারবে না, এই একটা। তো সেখানে গণতন্ত্রে তো ওই দাদাগিরি বা নোটের কোনো জায়গা নেই। সেখানে শিক্ষা দীক্ষা জ্ঞান মনের মানসিক পরিকাঠামো দরকার
ঠিক ঠিক। আপনার এই আসছি যে ভোট, সামনে তো ইলেকশন আমাদের 2026-এ, আর প্রত্যেক বছর ইলেকশনের আগে প্রচুর রকম প্রতিশ্রুতি থাকে, সেই প্রতিশ্রুতির মধ্যে অন্যতম একটি সাবজেক্ট বলা যেতে পারে কর্মসংস্থান হবে, কর্মসংস্থান হবে। মুর্শিদাবাদ জেলা পিছিয়ে পড়া জেলা, যেখানে কর্মসংস্থান নেই, আর এই কর্মসংস্থান নিয়ে প্রচুর রকমের প্রতিশ্রুতি দেওয়া হয়ে থাকে। কিন্তু এবছর যেটা নজর কেড়েছে, এবছর কর্মসংস্থানের থেকেও ছাপিয়ে গেছে ধর্মসংস্থান।
অবশ্যই অবশ্যই একদমই ধর্ম ধরুন, এইটাই তো এখন আলোচনা।
এবার কি হাতিয়ার তাহলে ধর্ম?
এইটাই শুধু দেশে নয় বিদেশেও এই আলোচনাই হচ্ছে যে তাহলে কি দেশের সরকার বা রাজনৈতিক দলগুলো ধর্মীয় উন্মাদনায় ব্যস্ত থাকবেন, না সাধারণ মানুষের শিক্ষা দীক্ষা কর্মসংস্থান বা তাদের উন্নয়নমূলক সমস্ত কাজগুলো করবেন। এখানে তো সেটা হচ্ছে না।
রাজনীতিবিদদের কথা অনুযায়ী তো ধর্ম সংস্থানগুলো তৈরি হওয়ার পাশাপাশি তারা তার সাথে যে চ্যারিটি তৈরি হবে সেটাই নাকি কাজে লাগাবেন, মানে আলাদা করে কর্মসংস্থান, শিক্ষা সংস্থান বা বলুন চিকিৎসালয়ের প্রয়োজন নেই। ধর্মসংস্থানগুলো তৈরি হলে তার নামগুলোর পাশাপাশি মনে করুন আজকে আমার নাম সুস্মিতা, সুস্মিতার নামে কোনো একটিখানি মন্দির মসজিদ তৈরি হলো, তাহলে সেই মন্দির মসজিদের আন্ডারেই আমার চিকিৎসালয় বা শিক্ষা প্রতিষ্ঠান কিছু একটা তৈরি হবে, মানে আলাদা করে শিক্ষা প্রতিষ্ঠান নয়।
না, এই যে যেমন ধরুন আমাদের এখানে একটা হুজুগ উঠলো যে বাবরির মসজিদ, তো নানান জনের নানান রকম মতামত ব্যক্ত করছেন,
একদম তাই। বাবরি মসজিদ তৈরি করলেন আমাদের এক বিধায়ক, ঠিক সেরকমভাবে ডিক্লেয়ার, উনি যেহেতু উনি ডিক্লেয়ার করে দিলেন যে আমি মুসলিম সম্প্রদায়কে অগ্রগতির পথে নিয়ে যাওয়ার জন্য এদিকে চলে যাব, কিন্তু পাশাপাশি আরও একজন এসে ডিক্লেয়ার করলেন আমি শুধু মসজিদ নয় মন্দিরও তৈরি করবো সমান।
কম্পিটিশনটা, প্রতিযোগিতা, এইটাই তো প্রতিযোগিতা আজকের দিনের।
এটা কি কম্পিটিশন হচ্ছে?
এটা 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 রাজনীতির কোনো অংশই নয়, এটাকে নোংরা নীতি বলা যেতে পারে, এটা রাজনীতির কোনো অংশই নয়।
ধর্মকে কতটা অবলম্বন করা হচ্ছে? হুম
ধর্ম নিয়ে বা ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে এটা কোনো ধর্ম নয়। আমাদের দেশে যেটা গণতন্ত্রে হওয়া উচিত, মানে কালেকটিভ লিডারশিপ যেটাকে বলা হয়, টিম লিডারশিপ।
হুম হুম
আমাদের এখানে এক নায়কতন্ত্র, একজন নায়ক হবেন আর বাকিরা সব একজন যা বলবেন সেইটাই হবে। এক নায়কত্বের দিকে চলে যাচ্ছে, ডিক্টেটরশিপ।
আমরা পথভ্রষ্ট হব না। আমাদের আজকে সাবজেক্ট আছে পরিযায়ী শ্রমিক নিয়ে, সেই নিয়ে আমরা এগিয়ে যাব। আসলে মাঝখানে মাঝখানে উঠে এলো কথাগুলো, কারণ ইদানিংয়ে এই ধর্ম, এই মন্দির মসজিদ রিলেটেড সর্বক্ষণ এই কথাগুলো শোনার জন্য এগুলো যেন আজকাল কথার মধ্যে আমাদের মাঝেও চলে আসে।
পরিযায়ী শ্রম
আসি যেটা আমাদের আজকের মূল সাবজেক্ট ছিল পরিযায়ী শ্রমিক। আমাদের মুর্শিদাবাদ জেলা থেকে বারবার করে কর্মসংস্থান না হওয়ার জন্য অন্য রাজ্যে আমাদের রাজ্যের মানুষেরা গিয়ে কাজ করছে, বাধ্য হচ্ছে।
বাধ্য হচ্ছেন।
মানে কিন্তু আমাদের প্রশাসনের কাছে কোনো শ্রমিক ব্যাংক নেই। কেন? আপনার যদি মনে থাকে যে গত বছরও ঠিক এরকম সময় আমরা এই রিলেটেড একটা এরকমই টকশো করছিলাম, সেখানেও কিন্তু এরকম প্রশ্নই ছিল। আর এক বছর পরেও যখন আমরা আজকে এই একই বিষয়ে যখন কথা বলছি, আর প্রশ্ন আমার এখনো একই, তার মধ্যে কিন্তু কোনো ফারাক হলো না, কোনো আপডেট পেলাম না।
অবস্থার পরিবর্তন যদি না হয় তাহলে পরে আপনি তার ফারাকটা কি করে পাবেন?
হুম হুম
এটা আগের যেটা ছিল শ্রমিকদের, ওই যে বললাম, তাদেরকে একটা লামসাম পাইয়ে দিয়ে তাদেরকে মুখটাকে বন্ধ করা।
হুম হুম
মূল বিষয় যেটা হচ্ছে যে আমরা যখন দেখছি পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে অসুবিধায় পড়ছেন, প্রাণ হারাচ্ছেন, বা অন্য কোনো অসুবিধায় হচ্ছেন, তাহলে তাদেরকে হয় আমাকে নিজের রাজ্যে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে যাতে না যেতে হয়।
হুম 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 না, এই যে শ্রমিক ব্যাংক, যেটার একটা ডেটা যদি থাকতো আজকে আমাদের কাছে।
সেটাই আমি বলছি, সেই জায়গাটায় আসছি যে তাহলে পরে, আর না হলে পরে তাদেরকে শ্রমিক ব্যাংক সেটাকে ব্যবস্থা করতে হতো, একটা data কেউ নেই, এটা কিন্তু নেই কিছু,
একদম তাই, time to time up to date রাখতে হবে যে হ্যাঁ এক্স্যাক্টলি তাই। প্রশাসন কতটা অক্ষম আমাদের এই কাজে, যে আজকে যদি আমাদের এখান থেকে 100 জন একদিনে বেরিয়ে যায় অন্য রাজ্যে, এটার একটা কোনো রকমের ডেটা যদি মেনটেন হয়ে থাকে, তাহলে যদি কোনো রকমের অ্যাপই তৈরি হয়, অ্যাপেই যদি তারা রেজিস্টার্ড হয়ে থাকে যে তারা কিভাবে কোথায় রয়েছে, তাহলে মনে হয় না আজকের ডেটে।
একক কম নয়। দেখুন, এটা তো সবাই ভাবছে কিন্তু করছে না। কারা করবে?
হুম
যারা ক্ষমতায় আছেন।
হুম
আমি গত নির্বাচনের সময় কোনো একজন যিনি এমএলএ সিটে জিতেছিলেন, তো সেখানে গ্রামের বা শহরের সমস্ত লোকরা তারা একটা আলোচনা, একটা অনুষ্ঠান করেছিল। সে অনুষ্ঠান যে সেই জিতেছেন বহু ভোটে এমএলএ সাহেব, তাকে সম্বর্ধনা দিতে হবে।
হুম হুম
তো সেই সম্বর্ধনা সবাই আমাকে কিন্তু ইনভাইট করেছিলেন।
হুম
যার পর তারা আমাকে আহ্বান করেছেন কিছু বলার জন্যে। আমি বললাম, দেখুন আপনাদের সম্বর্ধনা সবাই আমি এসেছি, এখানে জয়ী এমএলএ আছেন, আপনারাও আছেন। তো আজকের জায়গায় দাঁড়িয়ে আমি এমএলএকে সম্বর্ধনা দেওয়ার মতন কোনো কারণ দেখছি না। কারণ বলছি একটি কথা, যে আমি আগে আপনাদেরকে সম্বর্ধনা জানাবো যে আপনারা একজন নতুন একজন ব্যক্তিকে আপনারা আপনাদের পার্লামেন্টে অ্যাসেম্বলিতে পাঠিয়েছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাবো। কারণ একটা লোকের উপর আপনারা বিশ্বাস রেখেছেন, আস্থা রেখেছেন যে ইনি আপনার এই এলাকার দুঃখ দুর্দশা ভালো মন্দ সব কিছুর সঙ্গে তারা নিজেকে পরিচিত থাকবেন এবং আপনাদের কথাগুলো অ্যাসেম্বলিতে গিয়ে বলবেন। আর তখনই আমি এমএলএকে সম্বর্ধনার আয়োজন করব, আমি নিজে করব আপনাদেরকে নিয়ে। তখনই যখন আপনাদের কথাগুলো, আপনাদের দুঃখ দুর্দশা, আপনাদের অভাব অভিযোগ বুক ফুলিয়ে অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলবে। আমি কিন্তু আবার তো সামনে 26 তারিখে 26-এ ভোট আসছে, আজ পর্যন্ত সেই এমএলএকে কোনো মানুষের কথা অ্যাসেম্বলিতে বলতে শোনা যায়নি।
ভোট আসছে বলতে শোনা যায় না। বেশ, যে কথা দিয়ে শুরু করেছিলাম যে জুয়েল রানাকে পিটিয়ে মারলো একদল যুবক, এরকম পরবর্তীতে আরো অনেক জুয়েল রানা আমাদের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে কাজে যেতে বাধ্যই হবে, কারণ আমাদের রাজ্য বারবার যেটা বলি পিছিয়ে পড়া রাজ্য, যেখানে অন্যান্য ব্যবস্থাগুলো খুব আজকাল হই হুল্লোড়ের সাথে তৈরি হলেও কর্মসংস্থান কিন্তু তৈরি হচ্ছে না, এটাই বাস্তব। অতএব জুয়েলের মতো আরো অনেক জুয়েলকে আরও যেতেই হবে। এরকম যারা পরিযায়ী শ্রমিক, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটি বলবো যে আপনারা ওই 1 লাখ টাকা 2 লাখ টাকা ক্ষতিপূরণ নিয়ে আপনারা বসে থাকবেন না। আপনারা যে সরকার চাইছে যে আপনারা একত্রিত হয়ে আন্দোলন না করেন, সেইটাকে আপনারা শুনবেন না। আপনারা আপনাদের কর্মসংস্থানের জন্যে, আপনারা আপনাদের দেশকে ভালোবেসে সঠিক দেশপ্রেমিকের মতন আচরণ করবেন, আন্দোলন আইন মোতাবেক আন্দোলন করবেন, আপনাদের দাবি দাওয়াগুলোকে আদায় করে নেবেন এবং প্রয়োজনে যদি পরিবর্তনের প্রয়োজন হয় আপনাদের হাতে ভোট আছে, ভোট দিয়ে আপনারা পরিবর্তন করবেন।
অনেক ধন্যবাদ দাদা আপনার মূল্যবান সময় আজকে আমাদের সাথে দেওয়ার জন্য। আপনার খুব কথাগুলো আজকে সত্যি মূল্যবান, কারণ প্রতিনিয়ত এরকম ঘটনাগুলো আমাদের চোখের সামনে ঘটে গেলে আমাদের হৃদয় সাধারণভাবেই কেঁপে ওঠে। আমরা যদিও বা মিডিয়া পার্সন, আমাদের নাকি ক্যামেরার সামনে কোনো এক্সপ্রেশন দিতে নেই সেরকমভাবে বলা থাকে, কিন্তু আদৌ তো আমরা মানুষ, সাধারণ মানুষের মতোই আমাদের হৃদস্পন্দন সেরকমভাবে কম্পিত হয়।
নিশ্চয়ই।
ভালো থাকবেন সকলে, খেয়াল রাখবেন, নিজেদের মতো করে নিজেরা প্রতিবাদ করুন, এটাই বলবো। নমস্কার।